যদি একটি কলা এক কাপ সুজি দিয়ে এতগুলো পিঠা বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ কিসের? আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা পিঠার ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমি এই পিঠাগুলো কিভাবে তৈরি করেছি। আসুন, এখানে এক কাপ সুজি, এক কাপ চালের গুঁড়া আর একটা বড় সাইজের পাকা কলা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে এটাকে ব্লান্ডার করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি হাফ কাপ গুড় আর হাফ কাপ চিনি। আপনারা মিষ্টি আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে নেবেন। আর যারা কলার ফ্লেভারটা পছন্দ করেন না তারা এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। আমিও ভ্যানিলা এসেন্স দিছি এক চামচ, কারণ কলার ফ্লেভারটা আমার কাছে কেমন জানি ভালো লাগতেছিল না, তাই তো দিয়ে আমি একটা হ্যান্ডউইচ দিয়ে এটাকে এখন আবার মিশিয়ে নেব। আর এখানে লবণ দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো। আমার ছেলে আবার দেখতে আসছে যে কলার স্মেলটা আসতেছে কি না বা কেমন, সেজন্য ও বলল যে আম্মু ভ্যানিলা এসেন্স দাও, কলার স্মেলটা ভালো লাগতেছে না। তাই আমি কি করব, এখন ভ্যানিলা এসেন্স দিয়ে হ্যান্ডউইচ দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম হাফ কাপ, হাফ চামচের চেয়েও কম বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং সোডা, বেকিং পাউডার যে কোনো একটা ইউজ করতে পারেন। তো এটাকে আমি একদম মানে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি চুলা একটা প্যান দিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। এটা যেহেতু কলার পিঠা সেহেতু এটাতে একটু পানি বুঝে বুঝে দিতে হবে, দেখা যাবে যে অনেক ঘন হয়ে যায়, তাই আবার পানি দিয়ে দিতে হয়। তো ব্যাটারটা আমার রেডি, এবারে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি, বিশ্বাস করবেন না, প্রত্যেকটা পিঠা আমার এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে যে মানে পিঠা বানাতে গেলে পিঠা না হইলে কিন্তু বানাতে ভালো লাগে না। তো আমার এই অবস্থা হয়, কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আলহামদুলিল্লাহ আমার শুকুর আলহামদুলিল্লাহ সবগুলো পিঠেই এরকম মানে ফুলকো ফুলকো হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদ। এবং এটা একদিন দুই দিন বাহিরে রাখলেও এতটাই তুলতুলে নরম থাকে যে একটুও মানে শক্ত হয় না। তো যেটা বলছিলাম, এখন আমি এটাকে উল্টিয়ে দিব। নিচের পাশটা আমি একটু ডার্ক করে ভেজে নিয়েছি যাতে মানে কাঁচা থাকার কোনো সম্ভাবনা না থাকে। উল্টিয়ে আমি ওই সাইডটাও সেম প্রসেসে ভেজে নিব। আমি এই সেম প্রসেসে সবগুলো পিঠাকেই একে একে ভেজে নিচ্ছি। অত বড় ভিডিও তো আর আনা যায় না, একটা ভিডিও একটা পিঠা আমি আপনাদেরকে ভেজে দেখালাম যে পিঠাগুলো আমার কতটা সফট হয়েছে, কতটা ফুলকো ফুলকো হয়েছে।
তো এত ইজিলি এবং এত সহজে বানিয়ে নেওয়া যায়, আপনারা চা বসিয়ে দিয়েই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। মানে বিকেলের নাস্তায় দারুণ লাগে, কিন্তু আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আজকে পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।